Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের রেলওয়ে NTPC CBT 1-এর যে ক্লাসগুলো করাচ্ছিলাম তারই ভলিউম 1-এর PDF available হয়ে গেছে। তো ছোট্ট একটা ডিটেলসের মধ্যে রিভিউ PDF আমি এটা বানিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা একটু ছোটো একটু রিভিউটা দেখে নাও। ওকে, এই পিডিএফের মধ্যে কী কী আছে কালাতে আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিয়েছিলাম, তবু আজকে এখানে তোমাদের ভিডিওর মাধ্যমে রিভিউটা দিয়ে দিচ্ছি। তোমরা যারা দেখোনি অবশ্যই পুরো প্লেলিস্টটা এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। এটা পিডিএফটার রিভিউ 30টা ক্লাসের। এর মধ্যে দেখো 2021 সালে NTPC যে CBT 1 পরীক্ষা হয়েছে তার 30টা শিফটের যত GK, মানে যে 40 নাম্বার করে তোমাদের GK এসেছিলো, GK general science current affair সমস্ত কিছু মিলে 30টা শিফটের তোমার প্রত্যেকটা 40টা করে কোশ্চেন, তার আমার কত হচ্ছে 1200, 1200টার মতো কোশ্চেন রয়েছে। সমস্ত কিছু এই পিডিএফের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। এই পিডিএফের মধ্যে বিশেষ বৈশিষ্ট্য 30টা শিফট রয়েছে, 1200টা কোশ্চেন রয়েছে এবং প্রত্যেকটা কোশ্চেন তোমরা ভিডিও যারা দেখেছো প্রত্যেকে জানো যে এক্সট্রা ডিটেলস যেগুলো দিয়েছিলাম সেগুলো সব এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। এটা ভলিউম 1 নাম দিয়েছি, কারণ এরপরে আরও PDF তোমাদের পরীক্ষার আগে যদি টাইম পাই তাহলে ভলিউম 2ও আমি তোমাদের করিয়ে দেওয়ার চেষ্টা করব। এটার প্রাইস হচ্ছে 59। এবার দেখে নাও এর মধ্যে টোটাল কিন্তু 99 পেজ আছে, কারণ অনেক এক্সট্রা ডিটেলস আমি অ্যাড করেছি যাতে প্রশ্নটা পড়ার সাথে সাথে তোমাদের যেন আর কোনো এক্সট্রা ডিটেলস না পড়তে হয়। এটা দেখো এই ফেব্রুয়ারি 2022 পর্যন্ত আপডেট আছে, কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো দেওয়া রয়েছে পরীক্ষায়, তো সেগুলো ফেব্রুয়ারি পর্যন্ত আমি একদম আপডেট করে দিয়েছি। তো অবশ্যই এগুলো একটু দেখে নাও। সবার প্রথম দেখো এই যে সেট 1 যেটা রয়েছে এটার পুরোটা PDF এই ভিডিও ডেসক্রিপশন দেখবে ডেমো PDF একটা দেওয়া আছে, তো তার মধ্যে এই 1 নম্বর সেটটা অ্যাড করে দিয়েছি। তো সেখান থেকে সেটা ডাউনলোড করে তোমরা দেখে নেবে। প্রত্যেকটা জিনিস আমি এখানে তোমাদের দেখো আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। এটা দেখো প্রথম কোশ্চেনটাই যেটা রয়েছে যে নিম্নলিখিত কোনটি জিনগতভাবে পরিবর্তিত ফসলের ভারতের আইনগতভাবে চাষ করার অনুমতি দেয়। তো এটা হচ্ছে বিটি কার্পাস বা বিটি কটন বলা হয়। এবার এর সম্পর্কে বিটি কটন কি, এর সম্পর্কে সমস্ত ডিটেলস আমি এখানে দিয়ে দিয়েছি যে এটি হচ্ছে একমাত্র জিনগতভাবে পরিবর্তিত ফসল যা ভারত সরকার 2002 সালে বাণিজ্যিকভাবে জন্য অনুমোদন দিয়েছিল। তো এইরকমভাবে প্রত্যেকটা কোশ্চেন আমি তোমাদের এখানে দেখতে পাচ্ছ। এটা দেখো যেমন ভারী ওয়াটার বা হেভি ওয়াটার কোনটির সাথে সম্পর্কিত, পুরো ডিটেলস আমি এখানে প্রত্যেকটা তোমাদের এই যে হ্যাশট্যাগ যেগুলো রয়েছে এগুলো এক্সট্রা ডিটেলস আমি এখানে অ্যাড করে দিচ্ছি প্রত্যেকটা কোশ্চেনের সাথে। দেখো এখানে এই প্রশ্নটা দেখো চন্দ্রগুপ্ত মৌর্য শিক্ষক কে ছিলেন, তো বিষ্ণুগুপ্ত ছিলেন। এবার চন্দ্রগুপ্ত মৌর্য বা মৌর্য বংশ থেকে যে যে ডিটেলসগুলো আমাদের পরীক্ষায় আসতে পারে প্রত্যেকটা জিনিস আমি তোমাদের এখানে অ্যাড করে দিয়েছি। এইভাবে তোমরা দেখতে পাচ্ছ। দেখো এই প্রশ্নটা পারদের প্রচলিত নাম, তোমাদের গ্রুপ ডি প্রিভিয়াস এর সেম প্যাটার্নের প্রশ্ন এসছে, CBT 2তেও সেম প্যাটার্নের প্রশ্ন আসবে, NTPC CBT 1-ও কম এসছে। তোমরা যারা গ্রুপ ডি দিচ্ছ দেখো গ্রুপ ডি পরীক্ষাটার কোশ্চেনের যে স্ট্যান্ডার্ড হবে সেটা NTPC থেকে একটু লো লেভেল, এমন নয় যে তোমাদের WBP লেভেলে হবে, তো তোমাকে পড়তে হবে কিন্তু NTPC লেভেলে, তবে গিয়ে গ্রুপ ডি পরীক্ষা যখন দেবে তোমরা তখন দেখবে প্রশ্ন ইজি লাগবে। তো এই প্রত্যেকটা কোশ্চেনে দেখো এক্সট্রা ডিটেলস যেগুলো দেওয়া রয়েছে, যে হোয়াইট অ্যাশ কাকে বলা হয়, পার্ল অ্যাশ কাকে বলা হয়, জিঙ্ক হোয়াইট কাকে বলা হয়, সমস্ত ডিটেলস প্রত্যেকটা লাইন বাই লাইন আমি এখানে তোমাদের অ্যাড করে দিয়েছি। এখানে দেখো GPS সম্পর্কে দিয়েছে, তো GPS সম্পর্কে এক্সট্রা যে ডিটেলস সেগুলো আমি অ্যাড করে দিয়েছি। তো ছোট্ট একটা রিভিউ আমি তোমাদের কুইকলি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখতে থাকো। ওকে, এবং এর মধ্যে প্রচুর এক্সট্রা ডিটেলস যেগুলো তোমরা চাইছিলে, যেগুলো প্রথমে ভিডিওর মাধ্যমে অ্যাড করা হয়নি, সেগুলো এখানে অ্যাড করে দিয়েছি। দেখো এখানে দেখো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, দেখো কার কোথায় হেডকোয়ার্টার রয়েছে, এই টপিক থেকে প্রশ্ন আসছে, তো এটা এখানে আমি অ্যাড করে দিয়েছি। এরপরে দেখো 3 নম্বর পেজে যখন যাবে, এবং টোটাল 99 পেজ আছে। ওকে, তো আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু চেক করো। তারপরে দেখো এখানে দেখো ইয়ে বিভিন্ন যে স্কিমগুলো রয়েছে সেগুলো সমস্ত সম্পর্ক সমস্ত ডিটেলস এখানে আমি অ্যাড করে দিয়েছি। দেখো ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকেও তোমাদের কিন্তু প্রশ্ন আসছে, তো ওয়ার্ল্ড জিওগ্রাফিটাও খুব ভালোভাবে, মানে এইখানে যে প্রশ্নগুলো আছে এক্সট্রা ডিটেলস সময় তোমাকে পুরোটা একদম মুখস্থ করে নিতে হবে, তবে গিয়ে পরীক্ষায় দেখবে তোমরা অনেক কমন পেয়ে যাবে। যেমন এখানে দেখো এই প্রশ্নটা আমরা প্রত্যেকে পড়েছি যে father of local self government কাকে বলা হয় বা কে কাকে বলা হয়, লর্ড রিপনকে। এবার লর্ড রিপনের সম্পর্কিত যে সমস্ত এক্সট্রা ডিটেলসগুলো রয়েছে, যে তিনি ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল করেছিলেন, প্রথম কারখানা আইন চালু করেছিলেন, ইলবার্ট বিল বিতর্ক তার সময় হয়েছিল, তারপরে তুমি শিক্ষা সংক্রান্ত হান্টার কমিশন তার সময় হয়েছিল, তো এইগুলো রিপন থেকে আসে, তো সেগুলো সব এক্সট্রা ডিটেলস আমি তোমাদের এখানে অ্যাড করে দিয়েছি যাতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। তারপরে দেখো এই টাইপের প্রশ্ন প্রত্যেক পরীক্ষাতে আসছে, গ্রিন রেভলিউশন, তারপরে দেখো নীল বিপ্লব, শ্বেত বিপ্লব, হলুদ বিপ্লব, সবুজ বিপ্লব, কোনটার সাথে কোনটা সম্পর্কিত, তো এইগুলো সব এক্সট্রা ডিটেলস আমি এরকমভাবে তোমাদের অ্যাড করে দিচ্ছি প্রত্যেকটা কোশ্চেনের সাথে। এই যেহেতু এতগুলো এক্সট্রা ডিটেলস অ্যাড করেছি, তো এখানে দেখো ইম্পর্টেন্ট ডেটস যেগুলো রয়েছে, তো ইম্পর্টেন্ট ডেটসগুলো তোমাদের অ্যাড করে দিয়েছি। Static GK, history, geography, general science, তোমাদের পরীক্ষায় যা যা এসেছিলো সব প্রত্যেকটার আমি এক্সট্রা ডিটেলস এখানে তোমাদের অ্যাড করে দিয়েছি। সেই জন্য একটু পেজ বেড়ে গেছে, যে 99 পেজ হয়ে গেছে। তো এইরকমভাবে তোমাদের দেখো এইরকমভাবে প্রত্যেকটা জিনিসের এখানে দেখো এই টপিক থেকে তোমাদের প্রশ্ন আসে যে ফোক ড্যান্স বা লোকনৃত্য যেগুলো, তো মহারাষ্ট্র, কর্ণাটক, কেরালা এদের ওখানে যে ফোক ড্যান্স যেগুলো রয়েছে সেইগুলো এখানে আমি অ্যাড করে দিয়েছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। এবং সবথেকে বেশি ইম্পর্টেন্ট স্ট্যাটিক জিকে, স্ট্যাটিক জিকেগুলো খুব খুব ভালোভাবে তোমাদের অ্যাড করে দিয়েছি। এখানে দেখো এই জিনিসটা দেখো তোমরা বুঝতে পারবে যে বুকস অ্যান্ড অথার্স হিস্ট্রি, এমন কোনো পরীক্ষায় প্রশ্ন নেই যেখানে এই টপিক থেকে প্রশ্ন আসে না। এবার দেখো এখানে আমি প্রত্যেকটা হিস্ট্রির বুকস অ্যান্ড অথার্স বইগুলো কে কাল এবং কে লিখেছে প্রত্যেকটা এখানে দেখো আমি অ্যাড করে দিয়েছি, মানে যেগুলো সমস্ত পরীক্ষায় এসছে। দেখো এক্সট্রা ডিটেলস যেমন করাতাম, কালিদাসের লেখা বই মেঘদূতম, কুমার সম্ভব, মালবিকাগ্নিমিত্তম, অভিজ্ঞান শকুন্তলম, তো এইগুলো সব এখানে আমি এইরকমভাবে সাজিয়ে দিয়েছি। ছোটো করে দেখালে তোমরা বুঝতে পারবে, এইরকমভাবে এটাকে আমি অ্যাড করে দিয়েছি। এবং এগুলো একদম প্রিন্টেবল ফরম্যাটে তুমি দোকান থেকে প্রিন্ট আউটও করে নিতে পারো, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এটার PDF লিঙ্ক তো বলেই দিয়েছি, ভিডিও ডেসক্রিপশন থেকে পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপেও PDF লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি এই পিডিএফটাকেও বাই করতে চাও তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দেবে, এই ভিডিও ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক তোমাদের দেওয়া আছে। ওকে, এবং এইগুলোর ক্লাস আমি ইউটিউবে ফ্রিতে করিয়ে রেখেছি, তো সেই প্লে লিস্টটাও এই ভিডিও ডেসক্রিপশনে আমি তোমাদের দিয়ে রাখবো। দেখো এই যে স্যাটেলাইট থেকে যে প্রশ্নগুলো আসছে তোমাদের খুব খুব ইম্পর্টেন্ট, যে সোলার করোনা পর্যবেক্ষণ এবং অধ্যয়নের জন্য ভারতের বৈজ্ঞানিক মিশন বা ইন্ডিয়ান সায়েন্টিফিক মিশনকে কী বলা হচ্ছে, তো আদিত্য L1। এবার আদিত্য L1 থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে এটা কবে লঞ্চ করা হতে পারে, কোন রকেটের মাধ্যমে লঞ্চ করা হবে, কোথা থেকে লঞ্চ করা হতে পারে, এই সমস্ত ডিটেলসগুলো তোমাদের কিন্তু পড়তে হবে। এবং সায়েন্স থেকেও কিন্তু তোমাদের অলরেডি অনেক প্রশ্ন এসছে, তো এইগুলোকে দেখো, এই প্রশ্নগুলো একটু বেশি আসছে যে সোনার সর্বাধিক উৎপাদনকারী রাজ্য, কয়লা উৎপাদনকারী রাজ্য, আখ উৎপাদনকারী রাজ্য, এই টাইপের প্রশ্ন কিন্তু বারবার পরীক্ষায় আসছে। এবং তোমাদের সেম প্রশ্ন দেখবে, আমি যেটুকু বুঝলাম যে তোমাদের CBT 2 যারা দিচ্ছ তোমাদের কিন্তু রিপিট হবে। এবং যেহেতু তোমাদের এবার 50 মার্কসের যত সম্ভব তোমাদের জিকে হয়ে গেছে 40 থেকে, তো এবার তোমাদের কিন্তু একটু জেনারেল সায়েন্সের প্রশ্ন একটু বেশি আসবে। জেনারেল সায়েন্সের জন্য তোমাদের যে আমি প্রিভিয়াস ইয়ারের গ্রুপ ডি পরীক্ষা দেখবে 3000 জেনারেল সায়েন্সের ক্লাস করেছিলাম, তো সেটারও প্লেলিস্ট আমি তোমাদের এখানে দিয়ে দেবো, বা সেই প্লেলিস্টটা তোমার ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে, তো সেটাও কমপ্লিট করবে। ওখানে 3000 জেনারেল সায়েন্স, এখানে দেখো 1200টা কোশ্চেন করেছি, মানে 4200 হয়ে গেল। এবং তোমাদের কাছে যদি কোনো বই থাকে সেই বইগুলো পড়বে, কোনো কোচিং সেন্টার পড়লে সেগুলো পড়বে। তার সাথে এই এক্সট্রা ডিটেলস যেগুলো দিয়েছি আমি, এইগুলোকে একটু তোমরা খুব খুব ভালোভাবে পড়বে। ওকে, একটু ছোট্ট রিভিউ, আমি তাড়াতাড়ি এগুলো পেজগুলো চেঞ্জ করে দিচ্ছি, তো সেগুলো একটু তোমরা এখানে দেখে নিতে পারো। এবং প্রত্যেকটা সেটাই 40টা করে কোশ্চেন আছে। দেখো হিস্ট্রি থেকে যেমন প্রশ্ন আসে, জাতীয় কংগ্রেস ফেভারিট প্রশ্ন, এমন কোনো পরীক্ষা নেই যেখানে আসে না। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে, কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, সে সময় ভাইসরয় কে ছিল, তো এক জায়গায় দিয়ে দিয়েছি যাতে তোমাদের নতুন করে আর এগুলো দেখতে না হয়। এবং এই যে বিভিন্ন ধরনের স্কিম, দেখো প্রত্যেকটা স্কিম থেকে কিন্তু আমি এক্সট্রা ডিটেলস অ্যাড করে দিয়েছি যে এই স্কিমটা কবে শুরু হয়েছিল বা কী জন্য স্কিমটা, এই টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষায় বারবার আসছে। এবং ডিফেন্স লাইনেরও প্রচুর প্রশ্ন তোমাদের এসছে, স্যাটেলাইট থেকে প্রশ্ন প্রচুর পরীক্ষায় এসছে, সেগুলো তোমরা দেখতে পাবে। এবং দেখো এখানে যে গভর্নরগুলো যে অ্যাপয়েন্ট হয়েছিল 2021-এ, সেইগুলোরও লিস্ট এখানে আমি দিয়ে দিয়েছি যাতে তোমাদের পড়তে একটু সুবিধা হয়, চোখ বুলিয়ে নেবে পরীক্ষার আগে। ওকে, এই দেখো এই প্রশ্নটা বারবার তোমাদের পরীক্ষায় এসছে যে চন্দ্রয়ান 2 উৎক্ষেপণ করতে ব্যবহৃত হয়েছিল কোনটা, তো GSLV Mark 3 M1 launch করা হয়েছিল কবে, কোন রকেটের মাধ্যমে, কোন সাইট থেকে, কন্ট্রাক্টর কে ছিল, তো সমস্ত কিছু এখানে এক জায়গায়, যে তোমাকে নতুনভাবে আলাদা করে কোথাও পড়তে হবে এমন জিনিসটা নয়। ওকে, তো এইখানে দেখতে পাচ্ছ ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে প্রশ্ন এসেছে যে রুরো অঞ্চল ড্যাশের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শিল্প অঞ্চল, তো কোথাকার, এটা হচ্ছে জার্মানির সবথেকে গুরুত্বপূর্ণ। এবার এখানে দেখো এক্সট্রা ডিটেলস আমি অ্যাড করে দিয়েছি, তাহলে এটা পড়লে তোমাদের দেখবে মনে থাকবে। এবং কম্পিউটার রিলেটেডও প্রচুর জিকে এসছে, প্রত্যেকটা জিনিস আমি তোমাদের অ্যাড করে দিয়েছি। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তোমাদের বারবার পড়তে বলি, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট থেকে প্রশ্ন এসছে, তো এই টপিকটা কভার করে দিয়েছি। ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের PDF দেখবে টেলিগ্রামও দেওয়া আছে, তো সেটা ওখান থেকে একটু দেখে নেবে। ওকে, এই যে বিভিন্ন ধরনের, এইবার এই ক্লাসগুলো আমাকে করাতে হবে কারেন্ট অ্যাফেয়ার্সে, যে 2021-এর ইম্পর্ট্যান্ট ডেটস এবং তার থিম কী, কারণ এখান থেকে প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার চান্স অনেকটা বেশি আছে। তো এই ক্লাসগুলো আমি করিয়ে দেবো। তারপর দেখো রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার 2021 সালে কে কে পেয়েছে, কোন ফিল্ডে পেয়েছে, এই টপিক থেকে তোমাদের প্রশ্ন আসছে, তো এটাও তোমাদের এক্সট্রা ডিটেলস অ্যাড করে দিয়েছি। তো এগুলো তোমাদের খুব সুবিধা হবে। এরকমভাবে প্রত্যেকটা রয়েছে। 7 নম্বর আমি একটু তাড়াতাড়ি করে দিচ্ছি, একটু দেখে নাও, সরি।
এটা দেখো কত নম্বর সেট, এটা হচ্ছে 15 নম্বর সেট। এবং এখানে দেখো প্রত্যেকটা সার্ক সম্পর্কে সমস্ত ডিটেলস আমি এখানে দিয়েছি। সার্কের মেম্বার কোনগুলো, কোন সালে সার্ক এস্টাবলিশ হয়েছিল, কোথায় এস্টাবলিশ হয়েছিল, হেডকোয়ার্টার কোথায়। এরপরে দেখো এই যে সামিট যেগুলো রয়েছে খুব খুব ইম্পর্টেন্ট, যে আর্থ সামিট বা বিশ্ব সম্মেলন কোথায় হয়েছিল, রিও ডি জেনিরোতে। এবার এর সম্পর্কে সমস্ত ডিটেলস, যে জাতীয়সংঘ বা ইউনাইটেড নেশনস তারা রিও ডি জেনেরিও 1992 সালে শুরু করেছিল, এখানে কোন কোন কান্ট্রি জড়ো হয়েছিল, সমস্ত কিছু এখানে তোমাদের অ্যাড করে দেওয়া রয়েছে। এখানে দেখো বিভিন্ন সায়েন্টিফিক নেম থেকে প্রশ্ন দিয়েছে, তার অপশানে টাইগার, চিতা, এদের সায়েন্টিফিক নেম এক্সট্রা ডিটেলস আমি তোমাদের অ্যাড করে দিয়েছি। ওকে, এখানে দেখো যে আমার জিওগ্রাফি থেকে যে বন্দর থেকে প্রশ্ন, পোর্ট থেকে যে পূর্ব উপকূলের পোর্ট কোনটা, যে তুতিকোরিন। এবার যে বাকি যে পোর্টগুলো রয়েছে অপশানগুলোর মধ্যে Kandla port, Jawaharlal Nehru port, Kochi port, তো এগুলো কোন উপকূলে রয়েছে, কোন স্টেটে রয়েছে, সেগুলো সব আমি তোমাদের এখানে অ্যাড করে দিয়েছি, যাতে তোমাদের নতুনভাবে পড়তে না হয়। তারপর দেখো এই যে ডিফেন্সের মিসাইল রিলেটেড যে প্রশ্নগুলো হয়, যে ডিআরডিও নির্মিত কোন ক্ষেপণাস্ত্রগুলি বায়ু থেকে বায়ু ক্ষেপণাস্ত্র, মানে হচ্ছে এয়ার টু এয়ার মিসাইল, তো এটা হচ্ছে কি অ্যান্সার হয়ে যাচ্ছে অস্ত্র, এটা নামই হচ্ছে অস্ত্র। এবার দেখো এখানে দেখো বাকি যেগুলো রয়েছে পৃথ্বী, অগ্নি, আকাশ, এগুলো কেমন ধরনের মিসাইল, সমস্ত কিছু আমি তোমাদের এখানে এক্সট্রা ডিটেলসে অ্যাড করে দিয়েছি। এবং দেখো এই টাইপের কিছু প্রশ্ন আসে তোমার ওয়ার্ল্ড জিওগ্রাফির মধ্যে বলতে পারো, লন্ডনের মধ্যে দিয়ে কোন নদী বয়ে গেছে, তো টেমস নদী গেছে। এবার বাকি দেখো হাডসন নদী কোথা দিয়ে গেছে, নিউ ইয়র্কের মধ্যে দিয়ে, তো এটা এইখানে এক্সট্রা ডিটেলসে তোমাদের হয়ে গেল। এই যে বিভিন্ন ধরনের পত্রিকা যেগুলো রয়েছে, আল হেলাল পত্রিকা মৌলানা আবুল কালাম আজাদ শুরু করেছিল, তো এই আল হেলাল সম্পর্কে সমস্ত ডিটেলস এখানে আমি তোমাদের অ্যাড করে দিয়েছি। এটা হিস্ট্রি থেকে তোমরা বুঝতে পারছো প্রশ্ন আসছে। এবং দেখো এই বিজ্ঞানসম্মত নাম থেকে কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছে। ওকে, স্ট্যাটিক জিকে থেকে প্রশ্ন এসেছে। আইপিএল দেখো, আইপিএলটাকে আমি আপগ্রেড করে দিয়েছি, 2021-এর আইপিএলটা পরীক্ষায় তোমাদের 2020 এসেছিলো, তো আমি আপডেট করে 2021 থেকে চ্যাম্পিয়ন হয়েছে, রানার্স আপ কে রয়েছে, প্লেয়ার অফ the series, এই সমস্ত ডিটেলস। এ দেখো সংকেত থেকে প্রশ্ন এসছে, এগুলো সব করিয়ে দিয়েছি। তো এমন কোনো প্রশ্ন নেই যে প্রশ্নগুলোর এক্সট্রা। দেখো এটা ওয়ার্ল্ড জিওগ্রাফির মধ্যেই তুমি বলতে পারো যে নিচের কোনটা আগ্নেয়গিরি নয়, তো এগুলো হচ্ছে মন্ট ব্ল্যাক, এটা কোনো আগ্নেয়গিরি নয়, এটা হচ্ছে আলপস পর্বত এবং পশ্চিম ইউরোপের সর্বোচ্চ পর্বত। তো এখানে সমস্ত ডিটেলস এ সম্পর্কে আমি দিয়ে দিয়েছি যাতে তোমাদের আর নতুন করে কোথাও খুঁজতে না হয়। তো এই ধরনের ছোটো ছোটো ডিটেলস তোমাদের এখানে আমি তোমাদের অ্যাড করে দিয়েছি যাতে তোমাদের প্রিপারেশনে খুব খুব ভালো হয়ে যায়। ওকে, তোমরা অবশ্যই যারা পিডিএফটা নেবে একটু রিভিউ দিও যে পিডিএফটা কেমন লেগেছে তোমাদের। তোমাদের রিভিউ দিলে আমি বুঝতে পারবো। কোনো কোনো জায়গায় যদি তোমাদের মনে হয় আরও কিছু করা উচিত তো সেটাও কমেন্ট করে দেবে, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই সেটাও একটু কমেন্ট করবে। ওকে, তো এখানে দেখো এই প্রশ্নটা জিওগ্রাফি থেকে আগে কোনো পরীক্ষায় এই প্রশ্নটা দেখেছি বলে আমরা মনে হয় না, যে বলেছে এগুলোর মধ্যে কোনটা শিলাময় গ্রহ নয়, তো ইউরেনিয়াস কোনো শিলাময় গ্রহ নয়। এবার শিলাময় গ্রহ কাকে বলে সেটা যদি না জানো তাহলে তুমি অ্যান্সার করতে পারবে না। তারপর দেখো এখানে এক্সট্রা ডিটেলস আমি অ্যাড করে দিয়েছি, শিলাময় গ্রহ কাকে বলছে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। দানব গ্রহ কাকে বলছে, বৃহস্পতি, শনি, ইউরেনিয়াস, নেপচুন। বামন গ্রহ কাকে বলছে, সেরেস, প্লুটো, হাউমেরা, মাকে মাকে, এরিস, এগুলো সব হচ্ছে কি তোমার বামন গ্রহ। তো এই ডিটেলসগুলো তোমাকে পড়তে হবে। এবং দেখো এই যে বিভিন্ন ধরনের সংস্থা যেগুলো রয়েছে সেগুলো কোনটা নিয়ে কাজ করে সেই সমস্ত ডিটেলস এখানে তোমাদের অ্যাড করে দিয়েছি। এখানে দেখো আগ্নেয়গিরি শিলা নয় কোনটা, তো এখানে তোমাদের দেখো প্রত্যেকটা কোনটা পাললিক শিলা, রাসায়নিকভাবে উৎপন্ন পাললিক শিলা, কোনটা জৈব উপায়ে সৃষ্ট পাললিক শিলা, সেগুলো অ্যাড করে দিয়েছি। ওকে, এবার দেখো এখানে কম্পিউটার রিলেটেড প্রশ্ন, তো সেগুলো প্রত্যেকটা ডিটেলস আমি তোমাদের অ্যাড করে দিয়েছি। তার মানে এই যে কোশ্চেনগুলো পড়লে history, geography, general science, GK, মানে একদম টপ লেভেলের প্রশ্ন তোমরা স্ট্যাটিক জিকে, কম্পিউটার জিকে সমস্ত কিছু তোমাদের এখানে একদম খুব ভালোভাবে তোমাদের প্রিপারেশন হয়ে যাবে। তো এগুলো অবশ্যই পড়বে, লাইন বাই লাইন পড়বে, এক্সট্রা ডিটেলসগুলো একদম মুখস্থ করে নেবে যাতে তোমাদের পরীক্ষায় খুব কাজে লাগে। ওকে, তো আর এক্সট্রা কিছু নেই, এই প্রত্যেকটার আমি এরকমভাবেই পড়েছি, প্রত্যেকটাতে আমি এক্সট্রা ডিটেলস দিয়ে দিয়েছি। এটা একটা I hope তোমরা একটা ছোট্ট ডিটেলস, লাস্ট পেজটা একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে লাস্ট পেজ, এইখানে তোমার এটা হচ্ছে তোমার 30 নম্বর সেট। তো টোটাল এখানে তোমাদের একটু বলে দিই কী কী আছে এটা পিডিএফটার মধ্যে। তো এখানে তোমার টোটাল NTPC CBT 1-এর যে পরীক্ষা হয়েছিল তার 30টা শিফটের জিকের কোশ্চেন। ওকে, মানে 40টা করে কোশ্চেন ছিল GK, general science, current affair সমস্ত মিলে, তাই টোটাল কত হচ্ছে 1200টা কোশ্চেন। শুধু 1200টা কোশ্চেন না, প্রত্যেকটা কোশ্চেনের আমি অপশানগুলো রিলেটেড এক্সট্রা ডিটেলস তোমাদের অ্যাড করে দিয়েছি। এখানে টোটাল পেজ আছে কতগুলো, টোটাল পেজ আছে 99। তো তোমরা যদি কেউ A4 side page যেগুলো হয় সেখানে প্রিন্ট আউট করে নাও, টোটাল 50 পেজ লাগবে, বোথ সাইড প্রিন্ট করলে 100 পেজ হয়ে যাবে প্রিন্ট। 50টা A4 পেজের মধ্যে বোথ সাইড করলে টোটাল 99 এখানে রয়েছে, তো 100টা পেজের মধ্যে হয়ে যাবে। ওকে, এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে অনলি 59 রুপিস। ওকে, তো এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, অবশ্যই যারা CBT 2 railway group D বিভিন্ন পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ অবশ্যই এটা পড়ে যেও। যদি PDF না বাই করতে চাও এই ভিডিও ডেসক্রিপশনে আমি প্লে লিস্ট দিয়ে রাখবো, প্লে লিস্টটা একদম ফ্রি ভিডিও প্লে লিস্ট, সেইগুলো কমপ্লিট করবে, পড়তে কিন্তু তোমাকে হবে, নাহলে হয়তো অন্য স্টুডেন্টদের তুলনায় তোমরা পিছিয়ে পড়বে। ওকে, খুব কম্পিটিশনের যুগ, যেহেতু CBT 1-এর তোমার I hope অনেকজন আবার নতুন যে রিভাইজ রেজাল্ট বেরোবে NTPC, সেখানে তোমাদের মধ্যে অনেকজন হয়তো পাস করবে। তো যখন রেজাল্ট বেরোনোর 15 দিনের মাথায় যদি পরীক্ষা দিয়ে দেয় প্রিপারেশান নিতে পারবে না, তো যাদের মনে হয় ভালো স্কোর আছে তারা অবশ্যই প্রিপারেশান নিতে থাকবে। Okay, thank you for watching. কোনোরকম কোনো এনকোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেবো। এবং যারা পিডিএফটা বাই করবে অবশ্যই একটু রিভিউ দিয়ে দিও যে তোমাদের কেমন লাগলো ওই পিডিএফটা। Okay, and thank you for watching.